যদি এন যোগবোধক পূর্ণ সংখ্যা হয় এবং one plus x whole to the power n equal a naught plus a one into x plus a two into x square plus a three into x cube plus dot dot হয়, তবে দেখাও যে, তার মানে প্রশ্নে কিন্তু আমার এইটা, এই তথ্যটা কিন্তু আমার দেওয়া আছে এবং এই তথ্য থেকে আমাদের কয়টা প্রমাণ করতে হবে? তিনটা প্রমাণ। তাহলে প্রথম প্রমাণ কি আছে? A naught minus a two plus a four minus dot dot equal two to the power n by two into cos n pi divided by four. এবং দ্বিতীয় প্রমাণ যেটা করতে হবে সেটাই কি বলা আছে? A one minus a three plus a five minus dot dot equal two to the power n by two into sine n pi divided by four. এবং তৃতীয় যেটা প্রমাণ করতে হবে সেটা কি? A naught plus a four plus a eight plus dot dot equal two to the power n minus two plus two to the power n by two minus one into cos n pi by four. তাহলে চলুন আমরা প্রমাণ করি। তাহলে সলিউশন, তাহলে আমরা যেটা প্রথমে দেওয়া আছে সেটা লিখে নিলাম। দেওয়া আছে one plus x whole to the power n equal a naught plus a one into x plus a two into x square plus a three into x cube plus dot dot. এটাকে আমরা এক নং সমীকরণ ধরে নিলাম। এখন আমরা যদি খেয়াল করি, এটা কিন্তু আমার তথ্য হিসাবে দেওয়া ছিল, আর প্রমাণ যেটা করতে বলছে সেখানে কিন্তু এই যে এক্স, যে পদের সাথে যে এক্স আছে, এইখানে দেওয়া আছে এক্স থাকলেও পদের সাথে কিন্তু কোনো এক্স নাই, অর্থাৎ যেটা প্রমাণ করতে বলছে সেখানে কিন্তু কোনো এক্স নাই। এইখানে কোশ্চেনে আমার যদি এক্স থাকলেও, এখানে কোশ্চেনে কি আছে? এক্স আছে, এই পদের সাথে এক্স আছে, এই পদের সাথে এক্স স্কোয়ার আছে, এই পদের সাথে এক্স কিউব আছে, কিন্তু এক নম্বর প্রমাণ যেটা করতে বলছে সেখানে কিন্তু কোনো এক্স রিলেটেড কোনো পদ নাই। তার মানে এক্সটাকে আমার কি করতে হবে? সরিয়ে দিতে হবে, একটা সিস্টেমে সরিয়ে দিতে হবে। তাহলে দেখুন আমরা কোন সিস্টেমে এটাকে সরাতে পারি। তাহলে এক নং সমীকরণ দেওয়ার পরে এক নংয়ে এক্স সমান কি বসিয়ে পেয়েছি? আই বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণে যদি আই বসাই তাহলে ওয়ান প্লাস এক্সের স্থলে কী হবে? I, one plus i whole to the power কি n equal a naught plus a one, এক্সের স্থলে আই বসালাম into i plus a two, এক্সের স্থলে যদি আই বসাই তাহলে কী হবে? I square plus a three, এক্সের স্থলে আই বসালে কী হবে? I cube plus এইখানে যদি আরও একটা পদ চিন্তা করতাম তাহলে a four into x to the power four, তাহলে এ ফোর ইন্টু এক্সের স্থলে যদি আই বসাতাম তাহলে I to the পাওয়ার কি ফোর প্লাস ডট ডট। তো তারপরে a naught plus a one into i. এখন এইখানে দেখি আমরা I square মানে কি? I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে minus one into a two, তার মানে কি মাইনাস এ টু, আর প্লাসে মাইনাসে কি মাইনাস এ টু।
তারপরে এইখানে আছে I cube. তাহলে I cube বলতে আমরা কি বুঝি? আই কিউবটাকে কিন্তু আমরা এভাবে ভাঙতে পারি। দেখুন I cube সমান I square into I. তাহলে আই স্কোয়ারের ভ্যালু কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান ইন্টু I, তার মানে মাইনাস I. I কিউবের ভ্যালু তাহলে কি হবে? Minus I. তাহলে এইখানে যদি আমরা আই কিউবের পরিবর্তে মাইনাস I বসাই, তাহলে সেই মাইনাস আর এই প্লাস, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস এ থ্রি I, তারপরে প্লাস। তাহলে এই I to the power four মানে কি? I to the power four মানে হচ্ছে প্লাস ওয়ান। তাহলে I to the পাওয়ার ফোরকে আমরা কীভাবে লিখতে পারি? I square into I square. তাহলে দেখুন minus one into minus one, তাহলে কী হবে? মাইনাস মাইনাস প্লাস ওয়ান। তাহলে এ ফোরের সাথে আমরা প্লাস ওয়ান যদি গুণ করি তাহলে এ ফোরই হবে, প্লাস ডট ডট। তো তারপরে এখন আমরা এইখানে একটু খেয়াল করি, এইখানে কিন্তু আই সম্বলিত পদ এসেছে এবং বাস্তব সংখ্যা রিলেটেড যেখানে আই নাই সেই রিলেটেড পদ এসেছে। তাহলে বাস্তব এবং কাল্পনিক এই দুটাকে আমরা কি করব? আলাদা করব। তাহলে A naught minus A two plus A four, তাহলে A naught minus A two plus A four, তারপরেরটা কি হবে? মাইনাস, কারণ প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, তারপরটা প্লাস, তারপরটা কি মাইনাস। তারপরে I related পদ আছে এখানে কয়টা? দুইটা। তাহলে দেখুন এ ওয়ান, তাহলে এখান থেকে আমরা I common নিব, তাহলে প্লাস I common নিলাম, তাহলে এ ওয়ান মাইনাস কি এ থ্রি, তাহলে A one minus A three, তাহলে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, পরের পদটা কি আসতো? তাহলে এ ফাইভ, তারপরে কি মাইনাস। তাহলে আমরা কিন্তু বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ কিন্তু সেপারেট করে নিয়েছি। এখন এইটা যে আমার বের হয়েছে এটাকে কাকে ক্যালকুলেশন করে? এই যে one plus I whole to the power NK. তাহলে এটার বাম পক্ষে পিছনে অতএব দিয়ে আমরা কি লিখেছি? One plus I whole to the power N. এটাকে আমরা দুই নং সমীকরণ ধরলাম। এখন আমরা এই ওয়ান প্লাস আইটাকে জটিল সংখ্যার পোলার আকারে কনভার্ট করব। তাহলে এটা তো আমার আছে কি সে কার্তেশীয় আকারে, তাহলে এটাকে যদি আমি পোলার আকারে কনভার্ট করতে চাই তাহলে এর পোলার আকার কি হবে? R into cos theta plus I sine theta, তাই না? তাহলে মডুলাস আর মানে মডুলাস বের করতে হবে এবং মুখ্য আর্গুমেন্ট বের করতে হবে এই জটিল সংখ্যার। তাহলে এই জটিল সংখ্যার মডুলাসটা কি হবে? রুট ওভার বাস্তব অংশের স্কোয়ার প্লাস কাল্পনিক অংশের স্কোয়ার, তাহলে কি হবে? Root two. আর আর্গু মুখ্য আর্গুমেন্টটা কি হবে? তাহলে এটা কোন চতুর্ভাগে পড়ে? এটা কিন্তু প্রথম চতুর্ভাগে পড়ে, কারণ দুইটার মানই কিন্তু কি প্লাস। এক্সের ভ্যালু প্লাস ওয়ান, ওয়াইয়ের ভ্যালুও কিন্তু আই এর সহগ যেটা সেটাও কিন্তু ওয়ান। তাহলে কোন চতুর্ভাগে পড়ে? প্রথম চতুর্ভাগে। তাহলে প্রথম চতুর্ভাগে চতুর্ভাগে আর্গুমেন্ট কি? Tan inverse modulus y by x.
তাহলে এখানে দেখুন ট্যান ইনভার্স ওয়াইয়ের মান কত, one, one divided by one, এক্সের মান ওয়ান। তাহলে tan inverse one divided by one মানে কি ওয়ান, তাহলে ট্যান কত ডিগ্রির মান ওয়ান, পাই বাই ফোরের মান। তাহলে ট্যান ট্যান ইনভার্স কাটা যায়, আমাদের কিন্তু পাই বাই ফোরই থাকে। তার মানে এটাকে যদি আমি পোলার আকারে কনভার্ট করি তাহলে আমার আসবে root two into cos theta কত পেয়েছি আমরা, pi by four plus I sine pi by four. আশা করি ক্লিয়ার। সেই জিনিসটাই আমরা কিন্তু এখানে লিখেছি root two into cos pi by four plus I sine pi by four. আর এখানে আমাদের হোল টু the পাওয়ারে কত ছিল, এন ছিল, সেটা আমরা লিখে দিলাম। এরপরে আমরা কি করেছি, এই যে রুটটাকে আমরা পাওয়ার হিসাবে চিন্তা করেছি, তাহলে টু টু the পাওয়ার কি one by two cos pi by four plus I sine pi by four whole to the power কি এন। এখন এই এন পাওয়ারটা টু টু the পাওয়ার হাফের সাথেও আছে, আবার cos pi by four plus I sine by sine pi by four এটার সাথেও আছে, তাহলে আমরা আলাদা করে দিলাম। তাহলে এইটার সাথে যদি আমরা আসে তাহলে হাফ ইন্টু এন মানে কি এন বাই টু, তাহলে টু এর পাওয়ার কি n by two into cos pi by four plus I sine pi by four whole to the power কি এন। এখন এইখানে আমরা ডিময়ভারের উপপাদ্য অ্যাপ্লাই করলে এই এনটা অ্যাঙ্গেলের সাথে আসবে, এখানের এনটা এই এইখানেও অ্যাঙ্গেলের সাথে আসবে। তাহলে চলুন দেখি, তাহলে two to the power n by two, এনটা যদি আমরা অ্যাঙ্গেলের সাথে নিয়ে আসছি তাহলে cos n pi divided by four plus I sine n pi divided by four, এটা আমার তিন নং সমীকরণ। এখন আমার দুই নং এবং তিন নং সমীকরণ হতে পাই। সহজ কথায় যদি বলি, আমরা এইখানে এই যে হচ্ছে one plus I whole to the power n, দুই নং সমীকরণে এইটা সমান কি পেয়েছি, এই যে এইটা a naught minus a two plus a four minus dot dot plus I into a one minus a three plus a five minus dot dot, এইটুকু পেয়েছি। তাহলে one plus I whole to the power n এর জায়গায় আমরা মানটা বসিয়ে দিলাম equal to to the power n by two into cos n pi divided by four plus I sine n pi divided by four. এটাকে আমরা চার নং সমীকরণ ধরলাম। তাহলে আমার এই পর্যন্ত কিন্তু করতে হবে। তারপরে আমরা এই চার নং সমীকরণটাকে কি করব, চার নং সমীকরণের উভয় পক্ষে হতে বাস্তব অংশ সমীকৃত করব। কিভাবে বাস্তব অংশ সমীকৃত করব? এখন দেখুন এইখানে two to the power n by two cos n pi divided by ফোরের সাথেও আছে, আবার I sine n pi divided by ফোরের সাথেও কিন্তু two to the power n by two আছে। তাহলে বাস্তব অংশ এইটুকু, আবার কাল্পনিক অংশ কোনটুকু, এই যে এইটুকু, অর্থাৎ এইটা সহ সাইন, ঠিক আছে। তাহলে এখন আমরা কি করতেছি, চার নং সমীকরণে উভয় পক্ষ থেকে বাস্তব অংশ সমীকৃত করব। তাহলে এখানে বাস্তব অংশ কি, a naught minus a two plus a four minus dot dot. বাস্তব অংশ কি, বাস্তব অংশটা হচ্ছে আই ব্যতীত যে পদটা, তাহলে এইটা সমান আমরা কি লিখতে পারি, two to the power n by two into cos n pi by four. তাহলে এইটাই কিন্তু আমার সমীকরণ তা প্রমাণিত হলো। এটা আমার এক নং প্রমাণের ক্ষেত্রে এই তথ্যটা দেওয়া ছিল, অর্থাৎ এক নং প্রমাণটা এরকমেরই ছিল। তাহলে এক নং প্রমাণটা যেহেতু এরকমের ছিল তাহলে এটা প্রমাণিত বা দেখানো হলো, অর্থাৎ A naught minus A two plus A four minus dot dot equal two to the power n by two cos n pi divided by four. এটাকে আমরা পাঁচ নং সমীকরণ ধরলাম। পরবর্তী প্রমাণের ক্ষেত্রে আমাদের এটা কাজে লাগবে। তাহলে এক নং প্রমাণ আমার হয়ে গেল। এখন দুই নং প্রমাণের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, দুই নং প্রমাণের ক্ষেত্রে আমরা জাস্ট কাল্পনিক অংশ সমীকৃত করব। কাল্পনিক অংশ সমীকৃত করলে আমরা দুই নং প্রমাণ পেয়ে যাব। তাহলে কাল্পনিক অংশ, তাহলে আই সম্বলিত পদ ইকুয়াল কি আই সম্বলিত পদ, তাহলে এটার সাথে কিন্তু two to the power n by two থাকবে। তাহলে কাল এই যে আমার ডান পক্ষে কাল্পনিক অংশ কি I sine n pi divided by four into two to the power n by two. তাহলে এইটা সমান যদি আমরা এই যে কাল্পনিক অংশ হিসেব করি তাহলে উভয় পক্ষতে আই কাটা যাবে, তাহলে আমার বাকি থাকবে কি A one minus A three plus A five minus dot dot equal two to the power n by two into sine n pi. এই যে দেখুন কাল্পনিক অংশ সমীকৃত করলে আমরা কিন্তু এই যে ইকুয়েশনটা পাই। তাহলে দুই নং প্রমাণ হয়ে গেল, দেখানো হলো। এখন তিন নং প্রমাণের জন্য আমরা আবার এক নংয়ের সমীকরণে কি বসাবো, এক্স এর স্থলে ওয়ান বসাবো এবং এক্স এর স্থলে মাইনাস ওয়ান বসাবো। তাহলে এক নং সমীকরণটা আমার কি ছিল, এই যে এক নং সমীকরণটা এই যে এটা ছিল one plus x whole to the power n সমান A naught plus A one into x plus A two into x square plus A three into x cube plus, পরবর্তীতে এরকম চলতে থাকবে। পরবর্তী পদ যদি আসতো তাহলে A four into x to the power four, তারপরে আসতো A five into x to the power five, এরকম। এখন আমাদের তৃতীয় প্রমাণটা করার জন্য প্রথমে আমরা এক্স সমান ওয়ান বসাবো, তারপরে এক্স সমান কি বসাবো মাইনাস ওয়ান। তাহলে এক্স সমান ওয়ান যদি বসাই তাহলে এটা কি হবে ওয়ান প্লাস ওয়ান, কারণ এক্সের স্থলে কি বসাবো ওয়ান বসাবো, তাহলে ওয়ান প্লাস ওয়ান মানে কি two, two to the power n. এই যে দেখুন two to the power n equal A naught plus, এখানে যদি আমরা ওয়ান বসাই তাহলে A one plus A two, এখানে ওয়ান বসালে এক্সের স্থলে ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এ টু মানে এ টু প্লাস এখানেও কি হবে এ থ্রি এ ফোর, এরকম চলতে থাকবে এ ফাইভ এ সিক্স যে কয়টা নেই নেই না কেন, প্লাস ডট ডট। তারপরে এক্সের স্থলে যদি আমি মাইনাস ওয়ান বসাই তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কি হবে জিরো, আর জিরোর পাওয়ার এন মানে কি জিরো ইকুয়াল, তাহলে এ নট এক্সের স্থলে মাইনাস ওয়ান বসালে কি হবে মাইনাস এ ওয়ান প্লাস এক্সের স্থলে মাইনাস ওয়ান বসালে কি হবে মাইনাস ওয়ান স্কোয়ার মানে কি প্লাস ওয়ান, তাহলে তখন প্লাস এ টু হবে। তারপরে এক্সের স্থলে মাইনাস ওয়ান বসালে এখানে কি হবে মাইনাস ওয়ান হোল কিউব, যেহেতু বিজোড় পাওয়ার সেক্ষেত্রে মাইনাস ওয়ানই থাকবে, তাহলে মাইনাস ওয়ানের সাথে যদি এ থ্রি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এ থ্রি হবে, তারপরে প্লাস পরবর্তী পদ যদি আমরা চিন্তা করি তাহলে এ ফোর, তারপরে মাইনাস ডট ডট এরকম চলতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এই দুইটা ইকুয়েশন আমরা পেয়েছি। আমার যে এক নং সমীকরণ ছিল সেই সমীকরণে এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে ছয় নং সমীকরণ পেয়েছি, আর এক্স ইকুয়াল মাইনাস ওয়ান বসিয়ে সাত নং সমীকরণ পেয়েছি। তো তারপরে ছয় এবং সাত যোগ করে দিব, তাহলে যোগ করলে কি হবে two to the power n plus zero মানে কি two to the power n, আর এইখানে এ নট এইখানে এ নট যোগ করলে কি হবে টু এ নট, তারপরে এই plus a one minus a one কাটা যাবে, plus a three minus a three কাটা যাবে। তার মানে একটু খেয়াল করলে বুঝতে পারবো two a naught two a two two a four যোগ করলে কিন্তু এটা আসবে। সেই টুটা প্রত্যেকটার সাথে যেহেতু পদের সাথে যেহেতু টু আসতেছে সেই টুটা আমরা কমন নিয়ে যেতে পারি। তাহলে কমন নিলে বাকি থাকবে কি a naught plus a two plus a four plus dot dot. তারপরে এই টুটাকে আমরা এপাশে নিয়ে আসবো, সেক্ষেত্রে আমার কি হবে two to the power n divided by কি two equal a naught plus a two plus a four plus dot dot. তো এখন সূচকের নিয়ম অনুসারে যেহেতু বেস সেম ভাগ আকারে আছে তাহলে পাওয়ারগুলো কি করতে হবে বিয়োগ। তাহলে n two to the power n minus এইখানে টু এর পাওয়ার কত one equal a naught plus a two plus a four plus dot dot. তার মানে a naught plus a two plus a four plus dot dot equal two to the power n minus one. এটাকে আমরা আট নং সমীকরণ ধরলাম। এখন আমরা পাঁচ নং এবং আট নং সমীকরণ যোগ করে দিব। কত নং? পাঁচ নং এবং আট নং। তাহলে পাঁচ নং সমীকরণটা আমার কি ছিল? A naught minus a two plus a four minus dot dot equal two to the power n by two cos n pi divided by কত ফোর। এটা ছিল কিন্তু আমার পাঁচ নং। আর আট নং আমরা মাত্র বের করলাম, সেটা কি আসছে a naught plus a two plus a four plus dot dot equal two to the power n minus one. এটা হচ্ছে আট নং। তাহলে এই দুটো আমরা যদি যোগ করি তাহলে কি হবে? যোগ করলে দেখুন এখানে এ নট এখানে এ নট, তাহলে কি হবে টু এ নট, এই যে a two minus a two অর্থাৎ plus a two minus a two কাটা যায়, তারপরে কি আসবে এ ফোর, তারপরে কি আসবে অর্থাৎ টু এ ফোর, তারপরে পরটা কি আসবে এ এইট, ঠিক আছে, এরকম চলতে থাকবে আর কি। আর ডান পক্ষে যোগ করলে কি হবে? ডান পক্ষে যদি যোগ করি তাহলে এই যে এই পদ যোগ কি এই পদ, তাহলে two to the power n by two cos n pi by four plus two to the power n minus one. আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। তো তারপরে আমরা কি করলাম, এখান থেকে টু কমন নিলাম, তাহলে a naught plus a four plus a eight plus dot dot two to the power n by equal two to the power n by two into cos n pi divided by four plus two to the power n minus one. তো তারপরে এই টুটাকে আমরা এপাশে নিয়ে আসলাম, তাহলে আমার কি আসবে a naught plus a four plus a eight plus dot dot equal two to the power n by two cos n pi divided by four plus two to the power n minus one by two. এখন এই টু এই যে এখানে সেপারেট করে দিব, তাহলে কি হবে two to the power n by two cos n pi divided by four divided by কি two plus two to the power n minus one divided by এই যে টু, আর প্লাসটা কিন্তু এই মাঝখানের প্লাস। তো তারপরে এখন এইখানে বেজ হচ্ছে টু, বাট পাওয়ার ভিন্ন ভাগাকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি করতে হবে বিয়োগ। এই কারণে দেখুন two to the power n by two এটার পাওয়ার আর এটার পাওয়ার কি ওয়ান, তাহলে ভাগ আকারে থাকার কারণে কি হবে বিয়োগ minus one into cos n pi divided by four plus এখানেও same two to the power n minus one থেকে এই পাওয়ারটা বিয়োগ হবে, তাহলে মাইনাস ওয়ান। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কী হবে two to the power n by two minus one cos n pi divided by four plus n minus one minus one, তার মানে কি two to the power n minus two, ঠিক আছে। তো এইটাই হচ্ছে আমার প্রুফ, এটাকে জাস্ট আমরা সাজিয়ে লিখলাম। সুতরাং A naught plus A four plus A eight plus dot dot equal to to the power n minus two plus two to the power n by two minus one into cos n pi divided by four. এটাই আমার প্রমাণ করতে বলছে প্রশ্ন ছাব্বিশের তিন নম্বরে। সুতরাং প্রমাণিত হলো বা দেখানো হলো।